জয় মা তারা। আমি পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বলছি। যাদের ঘরে এবং ব্যবসা বাণিজ্যতে যাদের অসুবিধা দেখা দিচ্ছে, এই যে বাংলা ইংরেজি 2024 সালের 2024 সালের প্রথম শনিবার পড়ছে 6 তারিখে। আপনারা যদি কের বাড়িতে, যদি কের বাড়ি বা ঘরে বা ফ্ল্যাটে বা ব্যবসার স্থানে যদি আপনাদের কেউ কোনো অসুবিধা থাকে, যে ব্যবসাতে কুনজর, কেউ কুনজর দিয়েছে বা কোনো ব্যবসাতে বাধা বিঘ্ন হচ্ছে বা বাড়িতে ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, কের সঙ্গে কের মতে মিলছে না, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন। এই যে প্রথম এই 2024-এর যে প্রথম শনিবারটা আসছে, এই শনিবারে আপনারা তিনখানা কর্পূর কিনুন। তিনখানা কর্পূর কিনে আপনার যে মেন ঘরের যে গেট বা দরজা আছে সেইখানটায় একটা প্লেটের উপরে কর্পূরগুলো রেখে কর্পূরটাকে জ্বালান। জ্বালানোর পরে আপনাকে একটা শুকনো নারকেল নিতে হবে। সেই নারকেলটাতে যেন অবশ্যই জল বাজে। সেই নারকেলটাকে কি করবেন আপনি, 9 বার হচ্ছে ওই কর্পূরটাকে যখন আগুন ধরাবেন তখন আপনি যে ঠাকুর বা যে গুরুদেবকে আপনি মানে ভালোবাসেন তার নাম নিয়ে নবার ওইখানটায় ঘুরিয়ে যে হে দেবতা, হে হে ঠাকুর, হে মা তারা, আমার এই ঘরে যদি কেউ যদি কোনো কুনজর বা কুদৃষ্টি দিয়ে থাকে বা কোনো কালো জাদুটোনা বা কোনো কিছু যদি করে থাকে, তাহলে আমার ঘরে যে এই অসুবিধাগুলো হচ্ছে এই নারকেলের জলটাকে দিয়ে যেন আমি শুদ্ধিকরণ করতে পারি। এরকমভাবে আপনি 9 বার ওই মা তারা বা মা কালী বা যাকেই হোক আপনার যার পছন্দ, শ্রীকৃষ্ণ হোক বা ভোলেনাথ হোক বা যাই হোক, আপনি যাকে মানে গুরু শ্রদ্ধা হিসাবে মানেন তার নাম নিয়েও হোক, সেটাও হবে, আপনার ইষ্ট গুরু হলেও হবে। সেটাকে আপনি যখন এরকম নবার ঘুরাবেন, ঘুরানোর পরে একটা পাথর রাখবেন, পাথরটার উপরে যখন নারকেলটা ফাটাবেন তখন এই নারকেলের জলটাকে আপনাকে ধরে রাখতে হবে। একটা পাত্রের উপরে নিয়ে ওইটাকে ফাটাবেন, দেখবেন নারকেল জলটা যখন ফাটানো হবে তখন ওইটাকেই করবেন। আপনি এক ঝটকাতেই ফাটান, দু ঝটকাতে ফাটান, সেটা কোনো মাইন্ড মানে না, তা আপনি তিনবারও ফাটাতে পারেন, সেটা কোনো অসুবিধা নাই যে আপনাকে একবারেই ফাটাতে হবে। ওই জলটা নেওয়ার পরে আপনি কি করবেন, আপনার ঘর বা ব্যবসা স্থান বা আপনার কারখানা হোক যেখানেই হোক, ওই ঘরে ওই নারকেলের জলটা আপনি সারা জায়গায় ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার এরকমভাবে আপনি যদি 21 দিন করতে পারেন, আপনার দেখবেন আপনার দোকানে যদি কোনো কালো জাদু টুনা বা কোনো কুনজর বা কুদৃষ্টি যদি থাকে, তার থেকে আপনি মুক্তি পাবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।